ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা কৃষি বিপণন অধিদপ্তর, পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এর যে লিখিত পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছে সেই পরীক্ষার গণিত অংশের সমাধান দেখব আমরা। তো প্রথম যে গণিতটি দেওয়া ছিল সেটি একটি মুনাফার অঙ্ক। আমরা খুব সহজেই কিভাবে মুনাফার অঙ্কগুলো করতে পারি তা আমরা আজকে সমাধানের মাধ্যমেই দেখব। প্রথম যে অঙ্কটা দেওয়া ছিল সেটা ছিল শতকরা বার্ষিক 4 টাকা হার সুদে গত বছরে 500 টাকার সুদ 60 টাকা হবে। আমরা জানি যে এই সকল অঙ্ক সূত্রের সাহায্যে ব্যবহার করে করলে অনেক সোজা হয়। আমরা আজকে সেই সূত্রের সাহায্যে দেখব। তো আমরা সমাধানের মধ্যে যাচ্ছি। সমাধান দেওয়া আছে বার্ষিক শতকরা 4 টাকা হার সুদে, 4 টাকা হার, বার্ষিক শতকরা 4 টাকা হার। তাহলে এখানে মুনাফার হারকে আমরা আর দ্বারা প্রকাশ করি, আর সমান 4/100। যেহেতু মুনাফার হার এটা, এই জন্য 100 দ্বারা ভাগ করলাম। সুদে 500 টাকার, তাহলে 500 টাকা মূল টাকা, তাহলে 500 টাকা মূল টাকা, তাহলে আসল, কত? আসলকে পি দ্বারা প্রকাশ করা হয়, আসল হচ্ছে 500 টাকা। সুদ 60 টাকা হয়। সুদ মানে হচ্ছে মুনাফা, তাহলে মুনাফাকে আমরা আই দ্বারা প্রকাশ করি, মুনাফা 60 টাকা। তো আমাদের বের করতে বলছে কত বছরে 500 টাকা, কত বছর, বছর মানে হচ্ছে সময়, তাহলে সময়কে আমরা এন দ্বারা প্রকাশ করি, এন এর মান বের করতে হবে। তো আমরা সকলেই জানি, আমরা দেখেছিলাম আগে যে মুনাফা বের করার সূত্র, তাহলে আগে আমরা ওটাই লিখি, মুনাফা বের করার সূত্রটাই লিখি। একটা সূত্র ব্যবহার করে আমরা অঙ্কটা সমাধান করার চেষ্টা করি। তাহলে মুনাফা সূত্র আই সমান PNR বা RN, যার যেটা মন চায়। তাহলে আমাদের কিসের মান প্রয়োজন? এন এর মান। তাহলে এন আছে আমাদের ডান পাশে, সমাধানের নিয়ম অনুযায়ী আমরা সেটাকে বাম পাশে নিয়ে আসি। তাহলে PNR equal হচ্ছে আই. কিসের মান প্রয়োজন আমাদের? এন এর মান প্রয়োজন। তাহলে অতএব এন সমান তাহলে আই ভাগ, কেন ভাগ হচ্ছে এখানে গুণ আকার আছে সবাই, সমান পার হয়ে গেলে বা সমান চিহ্ন ডান পাশে গেলে আমরা জানি সেটা ভাগ হয়ে যায়, পি আর। তাহলে এখন আমাদের কাজ শেষ, সূত্র বসানো কাজ শেষ। এন সময়, সময় বের করতে বলছে, সময়ের মান আমরা বের করব। আই এর মান আমাদের দেওয়া আছে 60 টাকা, পি আসল 500 টাকা, আর 4% দেওয়া আছে সব। এখন আমরা শুধু মানগুলো বসাই দিব। তাহলে আই কত? 60 টাকা, পি কত আমাদের 500 টাকা, আর কত? 4 ডিভাইডেড 100 টাকা। এখন আমরা একটু কাটাকাটি করি, এই দুইটা শূন্য, এই দুইটা শূন্য কাটলাম, তাহলে 4 15 কত হয়? 60, 3 5 কত হয়? 15, তাহলে কত হচ্ছে 3। কিসের মান বের করতে হচ্ছে আমরা সময়, তাহলে সময় আমাদের কি বছর আকারে প্রকাশ করে। তাহলে আমাদের উত্তর কত হচ্ছে? উত্তর হচ্ছে 3 বছর। আমাদের যে অঙ্কটা ছিল খুব সহজে আমরা অনায়াসে উত্তর বের করেছি 3 বছর। তো আমাদের কাজটা হচ্ছে যে আমরা যদি এই সূত্রটা ব্যবহার করে থাকি আই সমান পি এন আর, এখান থেকে আমরা মুনাফা, আসল, সময়, মুনাফার হার অনায়াসে বের করতে পারবো। এটা একটু মনে রাখার জন্য আমরা বারবার প্র্যাকটিস করব অঙ্কগুলা, তাহলে খুব অনায়াসে পাবো। তো চলেন এবার আমরা পরবর্তী অঙ্কটাকে সমাধান করি। আমাদের 12 নম্বর অঙ্ক দেওয়া আছে, ঘন্টায় 75 কিলোমিটার বেগে গমন করলে 180 মিটার দীর্ঘ একটি ট্রেনের 320 মিটার দীর্ঘ একটি প্ল্যাটফর্ম অতিক্রম করতে কত সময় লাগবে? 75 কিলোমিটার দেওয়া আছে, আর এগুলাতে আমাদের দেওয়া আছে 1 মিটার, মানে এটা কিলোমিটার আছে, এটা মিটার, এটা বড় করা আছে, এটা ছোট করা আছে। তো দুইটা যেহেতু আমাদের মিটার আছে, আমরা ঘন্টাটাকেও মিটার করে নিব। তাহলে চলেন আমরা সমাধানের মাধ্যমে কথা বলি। সমাধান, তাহলে 75 কিলোমিটার, তাহলে আমরা জানি 1 কিলোমিটার সমান হচ্ছে 1000 মিটার। তাহলে কত কিলোমিটার বলছে? 75 কিলোমিটার। অতএব 75 কিলোমিটার সমান তাহলে 75 গুণন 1000 মিটার, তাহলে কত হচ্ছে? 75,000 মিটার। আমাদের আছে ঘন্টায়, তাহলে আমরা জানি এমকেএস পদ্ধতিতে আমাদের ঘন্টা হিসাব হয় না, আমাদের হিসাব হয় সেকেন্ডে। তাহলে আমাদের 1 ঘন্টা সমান কত সেকেন্ড? আবার 1 ঘন্টা সমান 3600 সেকেন্ড।
75 কিলোমিটার বেগে যাচ্ছে, অতিক্রম করতেছে 180 মিটার একটা ট্রেন, 320 মিটার একটা প্ল্যাটফর্ম, মানে ট্রেন এবং প্ল্যাটফর্ম দুটো অতিক্রম করতেছে। তাহলে দুটো আমাদের মোট দ্রুত, তাহলে মোট অতিক্রম করবে, তাহলে মোট অতিক্রম করে 180 মিটার একটা ট্রেন, কত মিটার প্ল্যাটফর্ম? 320 মিটার প্ল্যাটফর্ম। তাহলে মোট হচ্ছে আমাদের 500 মিটার। তাহলে আমাদের ছিল 75,000 মিটার একটা, একটা হলো 500 মিটার। তা বলছে আমাদের কি করতে কত সময় লাগবে, সময় বের করতে বলছে। তাহলে 75 কিলোমিটার যেতে সময় লাগে এত, তাহলে এখন আমরা অবশ্যই লিখতে পারি যেটা চাবে সেটা ডান পাশে। তাহলে আমরা লিখি 75,000 মিটার অতিক্রম করতে সময় লাগে কত সেকেন্ড? যেহেতু ঘন্টায় আমরা সেকেন্ড তৈরি করে নিয়েছি 3600 সেকেন্ড। তাহলে 1 মিটার অতিক্রম করতে সময় লাগে কত? 3600 গেল 75,000 সেকেন্ড। তাহলে কত মিটার অতিক্রম করবে মোট? 500 মিটার। 500 মিটার অতিক্রম করতে সময় লাগে 3600 গুণন 500, নিচে হচ্ছে 75,000। এই দুইটা শূন্য, দুইটা শূন্য, এটা একটা, এটা এটা কাটা, 5 15 75, তাহলে 75 দিয়ে 24 কাটলে 360, তাহলে কত থাকছে আমাদের 24 সেকেন্ড। তাহলে অনায়াসে আমরা বের করতে পারছি একটা ট্রেন এবং প্ল্যাটফর্ম অতিক্রম করতে যে সময় লাগে একটু 75 কিলোমিটার বেগের ট্রেনটা। তাহলে আমাদের উত্তর আমরা লিখতে পারবো যে 24 সেকেন্ড। এবার আমাদের পরবর্তী অঙ্কটা একটু বীজগণিত, এটা একটু ব্যতিক্রমধর্মী উৎপাদক আজকের। তো ব্যতিক্রমধর্মী উৎপাদকগুলো একটু কঠিনই দেয়, আমাদের বহুপদী উৎপাদকের যে নিয়মগুলো আছে সেগুলো নিয়ম ফলো করতে হয়। তো আমরা এই উৎপাদকগুলো নিয়ে একদিন কথা বলবো, আমরা শুধু আজকে অঙ্কটা এমনিতেই করে রাখি। তাহলে আমরা একটু দেখি, A6 আছে আমাদের, তাহলে এখান থেকে 5টা এ কিউব আছে, তাহলে আমরা একটা এ কিউব মাইনাস করে দিই, প্লাস 8, ঠিক আছে, সূত্র তৈরি করার জন্য। তাহলে এখানে প্লাস 5টা আছে, এখানে একটা মাইনাস করে দিচ্ছি আমরা, তাহলে একটু বেশি প্লাস করে দিই, তাহলে এটা আমাদের ইয়ে হয়। তাহলে একটা 5টা আছে, একটা আমরা বিয়োগ করে দিচ্ছি, তাহলে এখানে 6টা নিয়ে নিই আমরা।
সূত্রের জন্য এখন আমরা এটাকে একটু ভাঙাই নেই। তাহলে হচ্ছে আমাদের এ কিউব, এখানে আমরা প্লাস চিহ্ন ইউজ করলাম, তিনটাই প্লাসের সূত্র ইউজ করব। তাহলে প্লাস থাকলে একটা আমরা ভিতরে অবশ্যই মাইনাস নিতে হবে, তাহলে মাইনাস করলাম, এটাও কিউব করে নিলাম। এবার এইটাকেও আমরা কিউব করে নিলাম। অ্যান্ড পরেরটা আমরা দেখি প্লাস আছে, তাহলে প্লাসটাকে আমরা যদি কনভার্ট করতে চাই তাহলে আমাদের একটা মাইনাস যেহেতু এখানে আছে তাহলে আমরা একটা মাইনাস নিলাম। তাহলে সূত্রে আমরা 3 ইউজ করলাম, এ ইউজ করলাম, তাহলে বি ইউজ করলাম, আবার সিও ইউজ করলাম। তো আমরা এই ভাঙানো লাইনটাকে অবশ্যই উপরের লাইনে কনভার্ট, উপরের লাইন থেকে নিচের লাইনটাকে কনভার্ট করছি আমরা। তো আমরা এখন অনায়াসে অঙ্কটা শেষ করতে পারবো। তাহলে এ একই আমরা শুধু সূত্র ইউজ করতেছি, এখানে আমাদের কোনো আর কাজ নেই। এখন আমরা শুধু গুণ করে দিব, গুণ করে দিলেই আমরা আমাদের সমাধান পেয়ে যাব। তাহলে হচ্ছে A square plus 4 minus minus plus A cube plus এটা হচ্ছে আমাদের 2a minus 2a square. শুধু এখন দেখি আমাদের যোগ বিয়োগের কোনো কাজ আছে কি না। এ স্কোয়ার একটাই আছে আমাদের, এখানে দুইটা, এখানে একটা বিয়োগ করলে থাকে একটা, এখানে আমাদের এ কিউব আছে, এখানে আমাদের 2a আছে, আবার হলো 4 আছে। এটা হচ্ছে আমাদের উৎপাদকের আনসার। আমরা অনায়াসে উৎপাদকের আনসারগুলো করতে পারবো। আমরা এই নিয়ে একদিন ক্লাস করবো ইনশাআল্লাহ। তো আমাদের আজকের ভিডিওটা এ পর্যন্তই। যাদের ভিডিওটা অবশ্যই ভালো লাগবে লাইক কমেন্ট শেয়ার করবেন। আমাদের ইউটিউব চ্যানেলটাকে সবাই ফলো করবে, সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল বাটনটি অন করে রাখবেন, যাতে আমরা কোনো আপলোড দিলেই, কোনো কিছু আপলোড দিলেই, পরীক্ষা সম্পর্কিত কোনো তথ্য আপলোড দিলে আপনারা সঙ্গে সঙ্গেই সেটি দেখে একটু উপকৃত হতে পারেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।